সিদ্ধ করা ডিম দিয়ে যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায়, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। বন্ধুরা, ডিনারে বানিয়েছিলাম রুটির সঙ্গে খাওয়ার জন্য, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আপনারা চাইলে কিন্তু ভাত, রুটি, লুচির সঙ্গেও খেতে পারেন, ভীষণ ভালো লাগবে। আর বানানোও কিন্তু ভীষণ সহজ। সবার প্রথম এখানে নিয়েছি চারটে সিদ্ধ করা ডিম। ডিমটা আগের থেকেই সিদ্ধ করে তারপরে ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। এবার আমি ছোট ছোট পিস করে কেটে নেব। বন্ধুরা, আমি যেভাবে কেটে নিচ্ছি তোমরাও কিন্তু এইভাবেই ছোট ছোট করে কেটে নেবে। একটা ডিম আমি কেটে নিয়েছি, বাকিগুলো কিন্তু একই রকমভাবে কেটে নেব। সবগুলো ডিম আমি কেটে নিয়েছি। আর এইদিকে কিন্তু মিক্সারে বাটি নিয়েছি, বাটিতে নিয়ে নেব কাঁচা লঙ্কা, টমেটো আর দিয়ে দেবো ধনে পাতা। এবার কিন্তু একটু জল দিয়ে পিষে নিতে হবে। মশলাটা আমি পিষে নিয়েছি। আর এইদিকে কিন্তু কড়াইয়ে আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো গোটা জিরে। জিরেটা ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। বন্ধুরা, এখানে আমি সাদা তেল দিয়ে রান্নাটা করছি, তোমরা চাইলে কিন্তু সরষের তেল দিয়েও রান্নাটা করতে পারো। পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে কিন্তু আবারও ভেজে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে না যায়। আবারও কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কিছু শুকনো মশলা, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দিয়েছি হলুদ গুঁড়ো। আবারও ভালো করে ভেজে নিতে হবে। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল না ছেড়ে দেয়। মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি কম গ্যাসে ঢেকে রাখবো। ঢেকে কিন্তু আবারও কষিয়ে নিতে হবে। তিন থেকে চার মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার দিয়ে দেবো এক চামচ টক দই আর দিয়ে দেবো সামান্য একটু জল। এতে করে মশলাটা নিচের থেকে পুড়ে যাবে না বা লেগে যাবে না। খুব সুন্দরভাবে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এবার কিন্তু দিয়ে দেবো জল। এখানে কিন্তু আমি এক বাটি জল নিয়েছি। জলটা আমি হালকা গরম নিয়েছি। এবার নাড়াচাড়া করে ঢেকে রাখবো তিন থেকে চার মিনিট। চার মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। আবারও নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি কেটে রাখা ডিমগুলো দিয়ে দেব। দিয়ে দেবো সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর দিয়েছি এখানে ধনেপাতা কুচি। আবারও কিন্তু নাড়াচাড়া করে এক থেকে দু মিনিটের জন্য ফুটিয়ে নিতে হবে।
তো বন্ধুরা, ডিমের রেসিপিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি গ্যাস অফ করে নামিয়ে নেব। তারপরে কিন্তু একটা প্লেটে তুলে নিতে হবে। গরম গরম ভাত, রুটি, লুচির সঙ্গেও খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আমি বানিয়েছিলাম ডিনারে রুটির সঙ্গে খাওয়ার জন্য, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো বন্ধুরা, বাড়িতে বানালে কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবেন না, আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। চলুন তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন রেসিপি নিয়ে।